নমস্কার বন্ধুরা, shiulir sathe golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব পাঞ্জাবী সাহিত্যের বিখ্যাত ছোট গল্প অভিসার। মূল রচনা কর্তার সিং দুগ্গল, আর গল্পটি বাংলায় অনুবাদ করেছেন শ্যামল ভট্টাচার্য। গল্পটি শুরু করার আগে তোমাদের বলি, যদি গল্পটি শুনে তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যেও, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি পাঞ্জাবী সাহিত্যের বিখ্যাত ছোট গল্প অভিসার। মালিন আর মিন্নি একসঙ্গে কোথাও গেলে সবাই ভাবত দুই বোন। মিন্নি ওর মা থেকে সামান্য লম্বা। প্রতিবেশিনীরা বলে, আরে মালিন, তোর মেয়ে দারুণ রূপসী হয়েছে, যতই দেখি আশ মেটে না, খাঁটি মুক্তোর মতন। মালিন মেয়েকে দেখে আর ভাবে, হুবহু আমি। এই কবছর আগেই তো ঠিক ওর মতো ছিলাম, এখনো খুব একটা পাল্টাইনি। আজও কেউ আমার জন্য পাহাড় কেটে ঝর্ণা বের করার জন্য অধীর, আজও আজও কেউ সাত সমুদ্র সাঁতরে পৌঁছানোর জন্য ছটফট করে। আজকে ওর সমস্ত সত্তা ছেয়ে আছে মুক্তোর সওদাগর। বারবার চোখ জলে ভিজে উঠছে কেন? এখন মেয়ে বড় হয়ে উঠেছে, এখন এসব শোভা পায় না। এতদিন সামলে চলে আজ কেন ভাবনার ঢেউয়ে বারবার ভেসে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে? না না, এমন হলে চলবে না। সামনের সপ্তাহে মিন্নির বিয়ে। পাস মেরি পরম প্যারি, এক পল না বিসারি। হৃদয়ে আছো প্রিয়তমা, ক্ষণিকের জন্য ভুলতে পারি না। গতকালই ওর চিঠি এসেছে। বারবার ও আসে আর প্রত্যেকবারই শুকনো মুখে ফিরে যায়। চোখ বন্ধ করে মালিন দরজা বন্ধ করে, কিন্তু ও কোনো দিন ভোলে না। মালিনের কথা ভেবে ভেবে অস্থির মানুষটি সারা জীবন প্রতীক্ষায় কাটিয়েছে। এখন ছায়া প্রলম্বিত, এমনি ছটফট করতে করতেই কি একদিন পাখি উড়ে যাবে? আজ রাতে ও অবশ্যই আসবে। প্রতি শারদ পূর্ণিমা রাতে ও এই দরজায় কড়া নাড়ে, কিন্তু কোনোদিন ওর জন্য দরজা খোলেনি। কেবল একবার অজান্তেই খোলা থাকায় শারদ পূর্ণিমা রাতে আমড়া গাছের নিচে নাচতে নাচতে মালিনের ওড়না উড়ে গিয়ে ওর হাতে জড়িয়ে যায়। খালি মাথায় মালিন লজ্জায় জড়সড়, তখনই ও ওড়নাটা এনে ওর কাঁধে জড়িয়ে দিয়ে যায়।
ওর স্পর্শে মালিনের মাথা থেকে পা অবধি সমস্ত শরীর কাঁটা দিয়ে ওঠে। এখনো সে কথা ভাবলে ওর গায়ে কাঁটা দেয়। সামনের গলি দিয়ে মাথা মুখ ওড়না দিয়ে ঢেকে মিন্নি মাথা নিচু করে হেঁটে আসছে। কি লম্বা আর ফর্সা, যেন হাত লাগলেই ময়লা হয়ে যাবে। কেউ কোনোদিন ওকে জোরে কথা বলতে শোনেনি। ও এখন মন্দির থেকে ফিরছে। মালিন চোখ বন্ধ করে মনে মনে বলে, ঈশ্বর ওর প্রার্থনা পূর্ণ করুন। তারপর মুচকি হাসে, যেন কেউ কাতুকুতু দিচ্ছে। ভাবে ওর অভিলাষ কি হতে পারে। মা, বাবা আজ এলো না? মিন্নি এসে জিজ্ঞেস করে। না, আজ আসবে না। আগামীকালও যদি চলে আসে তো খুব ভালো। এখনো কত কিছু কেনার বাকি। বিয়ে শাদিতে কোনো কিছু বেড়ে গেলে ক্ষতি নেই, কিন্তু কম হলে মুশকিল। মিন্নি নিজেই মুক্কেশি ওড়নাটা মায়ের কাঁধে জড়িয়ে ওর দোপাট্টা নিয়ে রান্নাঘরে গিয়ে ঢোকে। পাছে ওর রেশমি ওড়নাটা নোংরা হয়ে যায়। এই মুক্কেশি নকশাগুলি ও নিজের হাতে রেশমি ওড়নার গায়ে বুনেছে। অন্ধকার হয়ে আসছে। একাকী উঠোনে বসে মালিন কল্পনার ডানা মেলে। রান্নাঘর থেকে কয়েকটা জাঁতাতে আটা পেশার ঘর ঘর শব্দ শুনে ও ভাবে নিজের জীবনটাও একটা জাঁতারই মতো। সারা জীবন সংসারের আটা পিষে পিষে হাঁপিয়ে উঠেছে, কখনো ওর পা ডগমগায়নি। তারপর চাঁদ ওঠে। আমড়া গাছের ডাল ও পাতার ফাঁক দিয়ে ঝিরিঝিরি জ্যোৎস্না ওকে স্নান করিয়ে দেয়। কল্পনার ডানা ঝটফট করে। ও কোথাও উড়ে যেতে চায়। নিজেকে নেশাগ্রস্ত লাগে। চাঁদের আলো ধীরে ধীরে ওকে সম্মোহিত করে তোলে। আর চার দিন পর এই উঠোনে মেয়েরা বিয়ের গীত গাইতে বসবে। গানের সুরে মেহেন্দি তৈরি হবে, তারপর কনে সাজানো। মাথা থেকে পা অবধি নানা গয়নায় ঢেকে জরির জমকালো নকশাদার লাল সালোয়ার কামিজে মিন্নিকে কেমন লাগবে। তারপর সে ঘোড়ায় চড়ে আসবে আর ওকে পালকিতে বসিয়ে নিয়ে যাবে পাশের গ্রাম আটারিতে। আর তারপর বাসর ঘরে চুম্বনে চুম্বনে অস্থির করে সারা রাতে ও মেহেন্দির সমস্ত রং শুষে নেবে।
এই তো সেদিন ওর নিজের হাতে মেহেন্দি আঁকা হয়েছিল, কিন্তু মিন্নির বাবা একবারও ওর হাত দুটি উঠিয়ে নিজের ঠোঁটে ছোঁয়ায়নি, চোখে চুমু খায়নি। রোজ ক্লান্ত শ্রান্ত মানুষটি কাজ থেকে ফিরে রুটি খেত আর শুয়ে পড়ত। মালিন পাশে শুয়ে ছটফট করত, জানালা দিয়ে আকাশের তারা গুনতে গুনতে অনেক কষ্টে ঘুমোত। তার একটু পরেই জেগে উঠে ভদ্রলোক ওকে জাগিয়ে পুত্রপ্রাপ্তির লালসায় কসরত করত। ঘুমকাতুরে মালিনের কাছে ভদ্রলোকের প্রেম ছিল কসরতেরই নামান্তর। তারপর বছর ঘুরতে না ঘুরতেই একটা কন্যা সন্তান আসত। অনাকাঙ্ক্ষিত লিকপিকে সব কন্যারা যেমন অনাদরে আসত, তেমনি মাকে কাঁদিয়ে অপুষ্টি বা অন্য কোনো কারণে কেউ দু মিনিট তো কেউ দুদিন পরেই মরে যেত। কেবল মিন্নি ব্যতিক্রম। বড় বড় কালো দুটি চোখ একেবারে মালিনের মতো, ফর্সা সুন্দর গাল আর থুতনিতে মালিনের মতো তিল, আরও সুন্দর তিল। বড় হওয়ার পরে মালিনেরই মতো কোমর ছাপানো চুলের বন্যা। ওর তৃষ্ণার্ত যৌবন যেন মেয়ের শরীরে পুনর্জন্ম নিয়েছে। ওর প্রতিটি অঙ্গে চলনে বলনে যেন এক বিমূর্ত তৃষ্ণা মাঝে মধ্যেই মালিনের চোখে মূর্ত হয়ে ওঠে। তৃষ্ণায় ওর ঠোঁট সব সময় শুকিয়ে থাকে। পূর্ণিমা রাতে মালিন কিছু খেয়ে উঠতে পারে না। মিন্নি রান্নাঘর গুছিয়ে সদর দরজায় খিল এঁটে ভেতরের ঘরে ঢুকে শুয়ে পড়েছে। রাত এখন কত? চাঁদ যেন উঠোনেই নেমে এসেছে, শীতল হাওয়া বইছে, এখনো শীত পড়েনি। এই নিটল গোল চাঁদের নিচে একাকী উঠোনে ওভাবে এরকম কেন বসে আছি? কার অপেক্ষায়? মিন্নি বাবার আজই শহরে না গেলে হতো না? প্রত্যেক পূর্ণিমা রাতে ও নিজেকে এমনি বেঁধে বেঁধে রাখে। এখন আর একবার ঠান্ডা হাওয়ার ঝাপটা এলে মিন্নির ওড়নাটা নিয়ে কান মাথা পেঁচিয়ে নেয়। জ্যোৎস্নায় ওই ওড়নার জড়ি দিয়ে বোনা তারারা পরতে পরতে ওর মাথা ও গায়ে জড়িয়ে থাকায় মনে হচ্ছে আকাশটাই বুঝি ওর গায়ে নেমে এসেছে। তারারা খেলা করছে। আমড়া গাছের ডালে কোনো রাত জাগা পাখি হুক হুক শব্দে ডাকছে। থেকে থেকে ডাকতে থাকবে সারা রাত। প্রত্যেক পূর্ণিমার রাতে এমনি ডাকে। সে রাতে যার আসার কথা সে আসুক কিংবা না আসুক, পাখিটা এমনি এমনি ডাকতে থাকে।
আজ একা থাকায় হয়তো আরও বেশি উচাটন লাগছে। একা কোথায়? ভেতরে মিন্নি শুয়ে আছে। চার দিন পর ওর বিয়ে, তারপর মালিন আরও একা হয়ে পড়বে। এত বড় বাড়ি ও উঠোনে একা। উঠোন ওকে গিলতে আসবে। মিন্নি আটারির চৌধুরীর পুত্রবধূ হয়ে নিজের ঘর সংসার সামলাবে। মিন্নির বাবা ব্যবসা বাণিজ্য, সওদা আর সুদ নিয়ে বরাবরের মতো ছুটতে থাকবে এক অন্তহীন দৌড়। প্রত্যেক দিন ক্লান্ত শ্রান্ত হয়ে ফিরে রুটি খেয়ে বিছানায় এলিয়ে পড়েই নাক ডাকতে থাকবে। মালিন অনেকবার বলেছে, এত পরিশ্রম কেন? এত টাকা জমিয়ে আমাদের কি হবে? কে খাবে এত পয়সা? কিন্তু ভদ্রলোক টাকা উপার্জনের নেশায় সব সময় বুঁদ হয়ে থাকে, অন্য কোনো কথা ওর কানে ঢোকে না। মালিন ঘরে ঢুকে দেখে মিন্নি ঘুমিয়ে কাদা, যেন মালিনেরই উদ্ভিন্ন যৌবন নিদ্রায় অসাড়। লাল চুড়িগুলো হাত থেকে খুলে মাথার কাছে রেখে ঘুমিয়ে পড়েছে। এমনভাবে রেখেছে যে পাশ ফিরলেই চুড়িগুলি ভেঙে চুরমার হবে, এমনকি মুখটাও রক্তাক্ত হয়ে যেতে পারে। মালিন ভাবে চুড়িগুলো তাকে উঠিয়ে রাখি, কিন্তু অজান্তেই ও নিজের হাতে পরে নেয়। ডান হাতে ছটা আর বাঁ হাতে ছটা। গতকালই সকালেই মিন্নি চুড়িওয়ালাকে ডেকে বসিয়ে এই চকচকে চুড়িগুলো পরেছে। ও উঠোনে পা রাখতেই সদর দরজায় কেউ কড়া নাড়ে। ধীরে ধীরে থেমে থেমে মৃদু কড়া নাড়ার শব্দে মালিন নিশ্চিত হয় যে ওই এসেছে। যেমনটি চিঠিতে লিখেছে, শারদ পূর্ণিমা রাতে কড়া নাড়ব, ইচ্ছে হলে খুলে দিও, না হলে বরাবরের মতো খুলো না, আমি ফিরে যাব। ঠক ঠক ঠক, অত্যন্ত কোমল, অত্যন্ত মধুর কড়া নাড়ার শব্দ। পূর্ণিমার চোর এসে গেছে। তখনই কোথা থেকে এক টুকরো কালো মেঘ উড়ে এসে চাঁদটাকে ঢেকে ফেলে। মালিনের বুক কাঁপতে শুরু করে, চারপাশে অন্ধকার ছেয়ে যায়। ও এক অমোঘ আকর্ষণে দরজার দিকে এগিয়ে চলে। পা টলমল, হাত ঠান্ডা, কপালে ঘাম। কাঁপা হাতে আস্তে খিল খুলে সে নিজেকে এক আজীবন প্রতীক্ষারত বুকে সঁপে দেয়। তারপর ঠোঁটে ঠোঁট, দাঁতে দাঁত, কুড়ি বছর ধরে আটকে থাকা একটা বাঁধ যেন হঠাৎ ভেঙে পড়ে, যেন কোনো ফুলের পাপড়ি ঝড়ের বাতাসে উড়ে চলে।
হাঁটতে হাঁটতে কখন বটগাছের নিচে, সেখানে কতক্ষণ দাঁড়িয়ে, কখন বটগাছ সংলগ্ন খেতে গিয়ে বসে, ওখানে কতক্ষণ লুকিয়ে থাকে তা খেয়াল নেই। শেষ রাতে দূরে বড় রাস্তা দিয়ে ছুটে যাওয়া লরির আওয়াজে জেগে ওঠে। ধীরে ওর বাহু ছাড়িয়ে জামাকাপড় সামলে মাথা মুখ ওড়না দিয়ে ঢেকে হনহনিয়ে বাড়ি পৌঁছে যায়। চুড়িগুলি সাবধানে হাত থেকে খুলে তেমনি মিন্নির মাথার কাছে রেখে দেয়। ওর রেশমি ওড়না ওর বিছানায় রেখে নিজের দোপাট্টা নিয়ে গিয়ে পাশের বিছানায় শোয়। শোয়ার একটু পরেই ও ঘুমিয়ে পড়ে। যেন আজীবন রাত জাগা শরীর অনেক দিন পর নিঃসারে ঘুমোয় মহাতৃপ্তিতে। যখন ঘুম ভাঙে চারপাশে রোদ ঝলমল করছে। মিন্নি মজা করে বলে, তুমি আজ কেমন মিষ্টি কিশোরীর মতো ঘুমোচ্ছিলে। মিন্নি ঝাড়পোছ সেরে সকালের খাবার তৈরি করে, স্নান টান করে মন্দিরে যাবে বলে সাজি পরে ফুল তোলে। ও বেরিয়ে গেলে মালিন অলস শরীরে অসংখ্য স্বপ্নের কুচি চোখের পলকে মেখে উঠে নিয়ে বসে। মৃদুমন্দ পূবের হাওয়া বইছে, আমড়া গাছের ডালপাতার ফাঁক দিয়ে ঝিরিঝিরি মিষ্টি রোদ দেওয়ালের নিচের অংশটাকে কারুকার্যময় করে রেখেছে। এক বাটি দুধে ভাসমান চামেলির কলির মতো টলটলে পরিবেশে ঘুম ঘুম আমেজ মাখানো। এই যে মালিন, তোমার সোহাগী বেটি কোথায়? পাশের বাড়ির লাজোর মুখে যেন কেউ থাপ্পড় মেরেছে, এমন চেহারা করে মালিনের সুন্দর সময়ের আমেজে ছন্দপতন ঘটায়। ও হাত কচলাতে কচলাতে বলে, বিয়ের মাত্র চার দিন বাকি আর ও এখন উথলে পড়ছে। ওর কথা শুনে মালিনের দমবন্ধ হওয়ার মতো অবস্থা। অনেক কষ্টে নিজেকে সামলে বলে, কেন, আমার মেয়ে কি করলো? ও তো নেহাতি গরুর মতো। তোমার গরু কাল সারা রাত মুখে কালি মাখাচ্ছিল। মালিনের ধমনীতে রক্তপ্রবাহ থেমে যায়, মাথা ঘোরায়, শরীর কেমন করে। লাজো বলতে থাকে, গতকাল চাঁদ ওঠার একটু পরেই তোমাকে ঘুমে রেখে ও এক গুন্ডার সঙ্গে বেরিয়ে পড়ে। সারা রাত তোমার সদর দরজা খোলা থাকে, আমি নিজের চোখে দেখেছি। ও দরজার সামনেই কাউকে জড়িয়ে ধরে সিনেমার মতো। আমি বেরোতে গিয়েও আর বেরোই না। দরজাটা হালকা ভেজিয়ে ফাঁক দিয়ে দেখতে থাকি, ওরা জড়াজড়ি করে বটগাছের নিচে চলে যায়। তারপর আর দেখতে পাইনি। সারা রাত চিন্তায় আমার ঘুম হয় না। তোমার মেয়ে তো আমারও মেয়ে, এরকম কাউকে আমি বাপ মায়ের মুখে কালি মাখাতে দেখিনি। আমাদের তো মুখ দেখানোর উপায় রইল না। বলতে বলতে লাজোর চোখ ছলছল করে। ও ওড়নাটার খুঁট দিয়ে চোখ মোছে আর হাত কচলায়।
মালিন পাথর হয়ে পড়ে। লাজো চোখ মুছতে মুছতে চলে যায়। তখনই পেছনের দেওয়াল টপকে গ্রামের চৌকিদার জুমা এসে উঠোনে নামে। বৌদি! কি? মালিন নিজেকে সামলায়। বলার মতো কথা নয় বৌদি, কাল রাতে ভীষণ অন্যায় হয়েছে। চৌকিদারি করে চুল পেকে গেছে, কিন্তু এমন অনর্থ কখনো দেখিনি। পূর্ণিমা রাত, কিন্তু তখন মেঘ এসে চাঁদকে ঢেকে দিয়েছে। তখনই তোমার মেয়েকে কারোর সঙ্গে বটগাছের তলায় মুখে কালি মাখাতে দেখলাম। দুবার তো প্রায় দশ হাত দূর দিয়ে গেছি। ওরা এত মজে ছিল যে টেরই পাইনি। তারপর ক্ষেতের মধ্যে লুকিয়ে পড়ে। আমি সারা রাত তোমার দরজার দিকে নজর রাখি। চার দিনও বিয়ের বাকি নেই। বিয়ে বাড়ি গয়নাগাটিতে ভরা থাকে। ভোর হওয়ার একটু আগে এখান থেকে নড়েছি। কোন ফাঁকে বজ্জাত ঘরে ফিরেছে দেখিনি। বলতে বলতে চৌকিদারের চোখে জল চলে আসে। আমি তো কোলে কাঁখে নিয়েছি, নিজের মেয়ে হলে কাল গলা টিপে মেরে ফেলতাম। এখন দেওয়াল টপকে ঢুকেছি, ভাবলাম যদি কেউ জিজ্ঞেস করে সকাল সকাল কোথায় যাচ্ছ, তাহলে কি জবাব দেব? মালিনের গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। শব্দহীন অস্তিত্ব নিয়ে ও ছলছল চোখে জুমার যাওয়ার পথে তাকিয়ে থাকে। ও যেভাবে এসেছিল সেভাবেই দেওয়াল টপকে বেরিয়ে যায়। তখনই সামনের গলি দিয়ে গর্জন করতে করতে মাথা সমান লাঠি হাতে ধনী চাষি রত্না এসে উঠোনে ঢোকে। তোমার মেয়ে কোথায়? মন্দিরে। অনেক কষ্টে বলে মালিন। বজ্জাত কোথাকার, ছিনালটা আর জায়গা পেলে না, আমার ক্ষেত অপবিত্র করে এখন মন্দিরে গেছে। ওর চিৎকার চেঁচামেচিতে পাড়ার মানুষ জড়ো হয়ে পড়ে। ও চোখ বড় বড় করে বলে, শেষ রাতে কুয়োর দিকে যাচ্ছিলাম, তখন দেখি কি মুক্কেশি ওড়না গায়ে ও আমার ক্ষেত থেকে বেরিয়েছে। ভাবলাম মেয়েটা পায়খানা বসতে গেছিল, কিন্তু একটু পরেই দেখি ও রিয়ার অন্য দিক দিয়ে সাত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। কি যা তা বলছো কাকা? বজ্রপাতের মতো চিৎকারে মিন্নি ভিড় ঠেলে এগিয়ে আসতে আসতে বলে, মিথ্যে বলার জায়গা পাও না। ওকে কোনোদিন কেউ এত জোরে কথা বলতে শোনেনি। বজ্জাত মেয়ে, আমি মিথ্যে বলছি? কুলক্ষণী, আমি যা তা বলছি? ক্ষেতের মধ্যে এটা কার লাল চুড়ি ভেঙে পড়ে আছে? রত্না চাদরের খুঁটে বাঁধা চুড়ির টুকরোগুলি মিন্নির হাতে দেয়। মিন্নি সঙ্গে সঙ্গে ওর দুহাতের চুড়িগুলি গোনে। এগারোটা। ওর মুখ ফ্যাকাশে হয়ে যায়, চারপাশ অন্ধকার হয়ে পড়ে।
পাড়া প্রতিবেশীদের মধ্যে গুঞ্জন ওঠে, ওদের অনেকেই মিন্নিকে চুড়িওয়ালার কাছ থেকে পুরো বারোটা চুড়ি পরতে দেখেছে। ও নিজেই লাল রঙের চুড়ি বেছে নিয়েছে। উঠোনে লোকে লোকারণ্য। ততক্ষণে মিন্নির হবু শ্বশুর শাশুড়ি ভিড় ঠেলে এসে ঢোকে। ওরা আশীর্বাদের কাঁসার বাসন, সমস্ত কাপড় চোপড় আর টাকার বান্ডিল মালিনের সামনে এনে ফেলে। হতভম্ব লোকেরা একে অন্যের মুখ দেখে। মেয়েরা বারবার কানে হাত দেয়, কিশোরীরা দাঁত দিয়ে নখ কাটতে কাটতে আঙুলের রক্ত বের করে ফেলে। তখনই প্রতিবেশীর কুয়োতে ঝপাস করে ভারী কিছু পড়ার শব্দ আসে। সবাই চমকে উঠে কুয়োর দিকে ছোটে। মালিনের গরুর মতো সুশীল কন্যাটিকে দেখা যাচ্ছে না। আজকের আগে কেউ কোনোদিন মেয়েটির উঁচু আওয়াজ শোনেনি। মুক্তোর মালার মতো ঝকঝকে ওর হাসি। সকাল সন্ধ্যাও মন্দিরে পুজো দিত। মালিন উঠোনে কাঠের তক্তার মতো অসাড় পড়ে থাকে। সমস্ত উঠোন বনবন করে ঘোরে তার চারপাশে। পাড়া প্রতিবেশীরা কুয়োর চারপাশে ভিড় করে কোনো মতে মেয়েটাকে তুলে বাঁচানোর চেষ্টা করতে থাকে। নমস্কার।